নমস্কার, আমি BiswajitBachhar, আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেলে আপনি অবশ্যই দেখতে পেয়েছেন যে আপনার সফলতায় বা আপনার এগিয়ে যাওয়ার পথে সোশ্যাল মিডিয়া কিভাবে আমাদের সেটা বাধা সৃষ্টি করছে বা সোশ্যাল মিডিয়া কি করে আমাদের আটকে রাখছে, আমরা যাতে বড় কিছু করতে না পারি। এই ভিডিও যদি আপনি পুরোটা দেখেন, আপনার কিছু হলেও মাথায় ঢুকবে যে আমরা কি করে পরবর্তী পদক্ষেপ নিতে পারি, সোশ্যাল মিডিয়াকে কি করে ব্যবহার করতে পারি বা এটা আমাদেরকে কি করে কন্ট্রোল করছে, এটা হয়তো আপনি জানতে পারবেন। যাই হোক, আশা করি সবাই ভালো আছেন। ভালো লাগলে ভিডিও কমেন্ট করবেন, লাইক করবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনি দেখবেন এই পৃথিবীতে যারা ধনী, ধনী বলতে যারা প্রচুর ধনী, যারা পৃথিবীকে চালাচ্ছে, যারা কি বলবো, যারা বড় বড় ইন্ডাস্ট্রি, যারা পৃথিবীকে চালাচ্ছে, যারা দেশকে চালাচ্ছে, তারা কখনোই চায় না যে আপনি নতুন কিছু তৈরি করেন। বেশিরভাগ ধনী মানুষ কখনো চায় না যে যুবক সমাজ বা আপনি নতুন কিছু শুরু করুন, আপনি বড় একটা ব্যবসা করুন, আপনি নতুন একটা কিছু আবিষ্কার করুন, এটা কোনোদিনই তারা চায় না। তাই তারা কি এনেছে? সোশ্যাল মিডিয়া এনেছে। কি করে সেটা আপনাদের বাধা দিচ্ছে আমি একটু বুঝিয়ে আপনাদের বলি। অল্প সময়ের একটু ভিডিও, যদি মন দিয়ে শুনতে পারেন অবশ্যই আশা করি ভ্যালু অ্যাড করবে। সোশ্যাল মিডিয়া বলতে আমি শুধু ইউটিউব বা ফেসবুকে বোঝাচ্ছি না, টোটালটাকে বোঝাচ্ছি। যেমন ধরুন আপনি ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, তারপর ওটিটি ইত্যাদি ইত্যাদি যা আছে। আপনি আজকে দেখুন যে একটা মানুষ, আপনি ভাবুন যে আপনি আপনার ফোনে বা সোশ্যাল মিডিয়ায় কতক্ষণ সময় কাটান। এই যে আপনি যে সময় কাটাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে, এটা কিন্তু আপনি নিজে কাটাচ্ছেন না, আপনাকে করানো হচ্ছে, আমাদেরকে করানো হচ্ছে যে আমরা কি করব, কি দেখব, কি না দেখব, এগুলো কিন্তু সব কন্ট্রোল করা হচ্ছে। কিছু কিছু পৃথিবীতে মানুষ আছে যারা এইটা নিয়ে বসে আছে, তারা যেইভাবে চালাবে আমরা সাধারণ মানুষ সেইভাবে চলবো, এবং সেইভাবেই যদি চলি তাহলে আমরা সারা জীবন সাধারণ থেকে যাব, আমরা কোনোদিন বড় কিছু করতে পারবো না, এগিয়ে যেতে পারবো না, ভালো কিছু করতে পারবো না। এবং ওরা সেটাই চায় যে আমরা যাতে সারা জীবন এই ইঁদুর দৌড়ের মধ্যে পড়ে থাকি। তাই এরা এই ইউটিউব, ফেসবুক, হ্যান ত্যান, এই স্মার্টফোন এগুলো এনেছে। আপনি আজকে দেখুন এক একটা ছেলে মেয়ে যারা এখন যাদের কোনো কিছু করার বয়স, তারা সারাদিন সোশ্যাল মিডিয়ায় রেগে আছে, সারাদিন হয়তো রিলস দেখছে বা রিলস বানাচ্ছে বা আপনাকে ইউটিউব দেখছে বা ফেসবুক দেখছে বা গেম খেলছে। কারণ ওরা জানে যারা এগুলোকে তৈরি করেছে, যারা এগুলোকে এনেছে, তারা জানে যে ওকে যদি আমি 4-5 ঘন্টা সারাদিনের মধ্যে যদি 4-5 ঘন্টা এই সোশ্যাল মিডিয়ার মধ্যে আটকে রাখতে পারি, তাহলে ওরা কিছু করতে পারবে না।
কারণ ওর 8 ঘন্টা চলে যাচ্ছে ঘুমোতে, 4-5 ঘন্টা চলে যাচ্ছে দিনে যে দৈনন্দিন যে কাজ আছে সেটা করতে। তারপরে যদি 4-5 ঘন্টা ওকে আমি এই ফোনের ভিতর বা সোশ্যাল মিডিয়াতে আটকে রাখতে পারি তাহলে কেল্লা ফতে। তারপরে 2-4 ঘন্টা বেঁচে থাকে 24 ঘন্টা, সেটা ওর ক্লান্তিতে চলে যাবে, ও নতুন কিছু করার চেষ্টাই করতে পারবে না। আপনি যদি নতুন কিছু করতে চান, আপনি যদি বড় একটা ব্যবসা করতে চান, কোনো কিছু একটা তৈরি করতে চান, কোনো কিছু একটা আবিষ্কার করতে চান, তাহলে কি করতে হবে? আপনাকে সময় দিতে হবে, আপনাকে সেটার উপর কাজ করতে হবে, সেটাকে নিয়ে আপনাকে ভাবতে হবে, আপনাকে রিসার্চ করতে হবে, তাহলে তো আপনি একটা কিছু করতে পারবেন। এমন তো নয় যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে একটা বড় কিছু তৈরি করে ফেললেন, কখনো কেউ কোনোদিন পায়নি আর কখনো হবেও না। আপনার স্বপ্ন যেটা আছে সেটা যদি পূরণ করতে চান, আপনাকে তার উপর কাজ করতে হবে, তার উপর আপনাকে সময় দিতে হবে, একদিন দুদিন না, মাসের পর মাস, বছরের পর বছর। তারপর আপনি সফলতার দিকে এগিয়ে যাবেন বা সফল হবেন। কিন্তু আপনি যদি সেই সময়টা সোশ্যাল মিডিয়ার মধ্যে আটকে রাখেন তাহলে হয়ে গেল। তাই এই সোশ্যাল মিডিয়া থেকে যদি আপনি দূরে থাকতে পারেন যতটা সম্ভব, আপনি যদি বা আমরা যদি এইটা ভাগ করে নিতে পারি যে আমি সারাদিন 24 ঘন্টার মধ্যে আমি মাত্র 2 ঘন্টা সোশ্যাল মিডিয়া ব্যবহার করব, 2 ঘন্টা বা 1 ঘন্টা ব্যবহার করব, সেটা আপনি যখন খুশি ব্যবহার করতে পারেন। আর এখন যদি আমি আধ ঘন্টা দেখি, আজকে যদি আমি এখন আধ ঘন্টা ফেসবুক ঘাটলাম, ইউটিউব ঘাটলাম, যাই হোক ইত্যাদি ইত্যাদি দেখলাম, যে আমার তাহলে 2 ঘন্টার মধ্যে আমার আধ ঘন্টা চলে গেল, আর 1.5 ঘন্টা আছে, সারাদিনে 1.5 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমি 1.5 ঘন্টা দেখতে পাবো। এইটা যদি আমরা করতে পারি তাহলে হয়তো আমরা আমাদের নিজের কাজগুলোকে করতে পারি। আপনি একবার ভেবে দেখবেন যে আজকে আমাদের ফোনটা যদি না থাকে আমাদের কীরকম অবস্থা হয়ে যায়। আজকে প্রত্যেকটা কোম্পানি তাদের রিচার্জ প্ল্যান বাড়িয়ে দিয়েছে, তাতে কি হয়েছে? মানুষ কি রিচার্জ করা বন্ধ করে দিয়েছে? কখনো করবে না, কারণ তারা জানে ওদেরকে আমি যেই জায়গায় নিয়ে আটকে রেখেছি, রিচার্জ প্ল্যান যদি 200 টাকা 400 টাকা হয়, 400 টাকাটা 600 টাকা হয়, তাহলেও কিচ্ছু আসবে যাবে না ওদের। ওরা জানে যে একদম নেশার মতন ওদের রক্তে আমি এটা ঢুকিয়ে দিয়েছি সাধারণ মানুষের। যেমন যে প্রতিনিয়ত নেশা করে, সে নেশার জিনিসটা যদি 100 টাকা হয়ে যায়, 100 টাকাটা যদি 150 টাকা হয়, সে তো নেশা হয়ে গেছে, তা তো ওটা লাগবেই, সে চুরি করে হলেও ওই 150 টাকা দিয়ে জিনিসটা কিনে খাবে। সেম তাই আমাদের সোশ্যাল মিডিয়া এইভাবে আমাদের ব্রেনকে, আমাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। এবার যদি আপনি বলেন যে তাহলে কি মানুষ সফল হচ্ছে না? অবশ্যই হচ্ছে, অবশ্যই মানুষ সফল হচ্ছে। অনেকে সোশ্যাল মিডিয়া ব্যবহার করেও সফল হচ্ছে। কিন্তু বললাম যে আপনি যেইটা করতে চান, আপনার লক্ষ্য, সেই লক্ষ্যের উপর আপনাকে কাজ করতে হবে। কেউ যদি সোশ্যাল মিডিয়া থেকে সফল হয়, ভাববেন সে তার সোশ্যাল মিডিয়ার উপরেই কাজ করেছে, সে সেটা নিয়েই থেকেছে, সেটা নিয়েই সে রিসার্চ করেছে, গবেষণা করেছে, তারপর একটা কিছু তৈরি করেছে। এমন মোটেই নয় যে আমি সারাদিন সোশ্যাল মিডিয়ার পেছনে, আমার কি বলবো, আমি নিজের চোখে দেখেছি যে সারাদিন সে খায়নি, সেই ছেলেটা সকালবেলা গেম খেলতে বসেছে, দুপুরে চলে যাচ্ছে, ঘুম ঘর থেকে বেরোচ্ছে না, মা বাবা ডাকছে শুনছে না, ডাকতে গেলে আরও উল্টোপাল্টা তাদের কথা বলছে, সারাদিন খাওয়া দাওয়া ঘুম বন্ধ করে সকাল থেকে সন্ধ্যে 7টা 8টা পর্যন্ত খেলছে। মানে এক টানা 12-14 ঘন্টা। আপনার ব্রেনের কী হবে, আপনার চোখের কী হবে সেটা পরের ব্যাপার। আপনি ভাবুন আমাদের যে মূল্যবান সময়, যে সময় আমাদের একটা কিছু করার সময়, সেই সময়টা আমরা কিভাবে নষ্ট করছি। তাই আমাদের সোশ্যাল মিডিয়াকে সেইভাবে ব্যবহার করতে হবে। আমরা যদি সফল হতে চাই, আমরা যদি সাকসেস হতে চাই, আমরা যদি জীবনে একটা কিছু করতে চাই, তাহলে এটাকে, এই সোশ্যাল মিডিয়াকে, এই ফোনকে, যে ফোনে আপনি এই ভিডিওটা দেখছেন সেটাকে সেই রকমভাবে ব্যবহার করতে হবে। আমার যতটুকু দরকার আমি ঠিক ততটুকু নেব। আমি 2 ঘন্টা ফোন ব্যবহার করব এবং 2 ঘন্টায় ভালো কিছু নেব, ভালো কিছু আমি নেব, ভালো কিছু শিখবো, ভালো কিছু দেখবো, ভালো কিছু জানবো, ব্যাস। তারপর আমি আমার নিজের কাজে লেগে যাব। এইভাবে যদি করতে পারি তাহলে আমরা অবশ্যই সফলতার দিকে এগিয়ে যেতে পারি। বা এইভাবেই সোশ্যাল মিডিয়া আমাদেরকে ধ্বংস করছে বা আমাদের জীবনে বা আমাদের সফল হওয়ার পথে বাধা সৃষ্টি করছে। তাহলে এই থেকে যদি আমরা মুক্তি পেতে পারি, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার মতের সঙ্গে যদি আপনি সহমত হন অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে ওকে লিখবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি আমার সঙ্গে সহমত। ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই, নমস্কার।